আসসালামু আলাইকুম। সর্বশেষ শেখ হাসিনা সরকারের পতনের পর বা এর আগেও বিভিন্ন সময় শেখ হাসিনা সরকার বারবার বলছিল যে মার্কিনীরা অনেক কিছু চায়, আর যদি তিনি তা দিয়ে দেন তাহলে কি হবে, সেন্ট মার্টিন সহ বিভিন্ন জায়গা দিয়ে দিলে তিনি ক্ষমতায় থাকতে পারেন। এটা আগে থেকে বলছিলাম কি ক্ষমতা থেকে পতনের পরও শেখ হাসিনা একই কথা বারবার রিপিট করছিল। হঠাৎ করে গতকালকে আমরা যেই আমাদের আব্বাসী হুজুরের নেতৃত্বে বিশাল এক সমাবেশ দেখলাম, যেখানে জাতিসংঘের যেই কার্যালয় স্থাপন নিয়ে একটা আলোচনা চলছে, সেখানে কিন্তু মার্কিন সাম্রাজ্যবাদী মার্কিনীদের বিরুদ্ধে কিন্তু একটা শক্ত অবস্থান ছিল। আমি ব্যক্তিগতভাবে মনে করি জাতিসংঘের এই কার্যালয় বাংলাদেশে আসলেই দরকার নেই, এটা আমারও অবস্থান। যাই হোক, কথা বলছি ভিন্ন জায়গায়। আমেরিকার মতলবটা কি আসলে? মতলব খারাপ না, বাট বসে রাখা আর কি। আমেরিকা তো হচ্ছে দাতা দেশ। ইভেন সারা পৃথিবীতে আমরা যদি মনে করি যে সামরিক জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি টোটালি এটার বাপ হচ্ছে আমেরিকা। তো আমেরিকা করে কি, সারা পৃথিবীতে তাদের যেই সামরিক কর্মকাণ্ড, অপেক্ষাতর দুর্বল দেশগুলো বা মিত্র শক্তিদের সাথে তাদের সামরিক এই কর্মকাণ্ডগুলোকে শেয়ারিং করে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এই সামরিক ইস্যুগুলোতে বাংলাদেশের একটা দ্বিপাক্ষিক চুক্তি বা সম্পর্ক রয়েছে, যেটা গভীরতর অবস্থানে আছে। ইভেন বাংলাদেশের বিভিন্ন বাহিনীতে সামরিক ইকুইপমেন্ট, যুদ্ধজাহাজ, ফ্রিগেট বা আরো বিভিন্ন ধরনের উপহার কিন্তু আমেরিকা দিয়ে থাকে। এর পাশাপাশি আরেকটা জিনিস করে, এটা আসলে বাংলাদেশের জন্য কল্যাণকর। কোনটা? Army training. America এবং বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে যৌথ কিছু অভিযান, মহড়া, কর্মকাণ্ড পরিচালনা করে, যেখান থেকে বাংলাদেশ আর্মিরা শিখতে পারে, এটা জরুরি ছিল। তো সামরিক সম্পর্ককে আরো মজবুত করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের সামরিক বাহিনীরা। আর সেই লক্ষ্যে সিলেটের জালালাবাদ সেনানিবাসে বাংলাদেশ সেনাবাহিনী এবং যুক্তরাষ্ট্রের প্যাসিফিক আর্মি কমান্ডার তাদের একটা যৌথ মহড়া শুরু হয়েছে। আগামী ত্রিশে জুলাই পর্যন্ত এই মহড়া কিন্তু চলবে। আর এতে অংশ নিচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো ব্রিগেডের একশো জন সদস্য এবং যুক্তরাষ্ট্রের নেভাডা ন্যাশনাল গার্ডের ছেষট্টি জন সদস্য। মহড়া শুরুর দিন জালালাবাদ প্যারা কমান্ডো ব্রিগেড সদর দপ্তরের উদ্বোধনী অনুষ্ঠানে আয়োজন করা হয়েছিল। সেখানে আইএসপিআর থেকে বলা হয়েছে যে এখানে যুক্তরাষ্ট্রের প্যাসিফিক আর্মি কমান্ডার যিনি ডেপুটি কমান্ডিং জেনারেল আছেন মেজর জেনারেল অ্যাসকট এ উইন্টার, আর বাংলাদেশের পক্ষে ছিলেন আমাদের সেনাবাহিনীর এয়ার ডিফেন্স পরিদপ্তরের যিনি পরিচালক আছেন প্যারা কমান্ডো ব্রিগেডের কমান্ডার। এখন এটা নিয়ে অনেকে আলোচনা সমালোচনা করছেন, আমেরিকার মতলব খারাপ। আমি কিন্তু এই ক্ষেত্রে উইথ ডিউ রেসপেক্ট দ্বিমত পোষণ করছি। কেন পোষণ করছি? পৃথিবীর অন্যান্য দেশের পুলিশ, আর্মি ফোর্স অথবা যেই সামরিক বাহিনীগুলো আছে বিভিন্ন সেক্টরের বিমান বাহিনী, তারা এতটা ফিট বা এতটা ফাস্ট বা মানে এটা বইলা বোঝানো যাবে না। আপনি দেখবেন যে সারা পৃথিবীতে বা হলিউডের ছবিগুলো দেখলে বুঝবেন, সেই তুলনায় আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, সব ঠিক আছে, কিন্তু কৌশলগত, মেশিনারিজগত অনেক ইস্যুতে আমরা অনেকটা পিছিয়ে আছি, যার কারণে আমেরিকার সাথে এই ধরনের মহড়া করলে যেটাতে বাংলাদেশের সার্বভৌমত্বের হুমকি হইতে পারে, বিষয়গুলো কিন্তু তা না। আবার যারা আসছে তারা বাংলাদেশে বিশেষ কোনো উদ্দেশ্যে আসে নাই। এটা নিয়ে আবার ফেসবুকে নানান গুজব ছড়ানো চলতেছে যে আমেরিকার সেনাবাহিনীরা বাংলাদেশে ঢুকছে, সম্ভবত সেন্ট মার্টিন দখল করবে, আমেরিকার সেনারা বাংলাদেশে ঢুকছে, সম্ভবত সাম্রাজ্যবাদী কোনো বিস্তার কায়েম করবে। বিষয়গুলো কিন্তু তা না।
আমেরিকার সাথে আরো অনেক কিছুতে আমাদের কনফ্লিক্ট হইতে পারে, বাট এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যদি আমরা হিসাব করি সেটা বাংলাদেশের, কারণ এই মহড়াগুলো থেকে আমাদের যেই প্যারা কমান্ডোরা আছেন তারা অনেক কিছু শিখতে পারবেন। আমেরিকা এই কাজটা করে, হোয়াইট কালার হিসেবে এই কাজটা কিন্তু করে। ভিতরে ভিতরে বড় বড় খেলা চলতে পারে, সেটা আমরা ছোট মানুষ বুঝি না, বাট এই মুহূর্তে আমেরিকার এই যে সৈন্যরা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে তারা বেসিক্যালি এই মহড়াটার জন্য আসছে, এটা ছাড়া এখানে আর অন্য কোনো উদ্দেশ্য দৃশ্য তো নেই।
একটা সময় আমরা ফারাওদের কথা শুনতাম বা স্বৈর শাসকদের কথা শুনতাম, নমরুদের কাহিনী শুনেছেন যে মনে করতো আমি হচ্ছি তোমার ঈশ্বর, যদি আমি চাই তাহলে তুমি বাঁচবা, আর যদি আমি না চাই তাহলে তোমার মৃত্যু নিশ্চিত, প্রাণ ভিক্ষা করো আমার কাছে। ঠিক এমন সুরে ডোনাল্ড ট্রাম্প গতকালকে একটা আক্ষেপ প্রকাশ করেছেন রূপসার ভালোবাসা খাওয়ার জন্য। রাখে কে আল্লাহ, মারে কে আল্লাহ, আমরা মুসলিমরা এটাতে বিশ্বাস করি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলছে সে নাকি ইরানের সর্বোচ্চ নেতা খামেনি সাহেবের প্রাণ বাঁচাইছে বা প্রাণ রক্ষা করছে বা প্রাণ ভিক্ষা দিচ্ছে, আর খামেনি সাহেব কোনো thank you দেয় নাই। Thank you দিব নাকি? মনে মনে পাইছে বাঁশ ডলা দেওয়ার জন্য, যদি বেড়ে পায় তো শরীরে মাংস আছে না দোষ দোষ মোটামুটি ধরেন বাঁশ ডলা দিতে ভালোই লাগতো। যাই হোক, ইরানের সর্বোচ্চ নেতাকে নিয়ে আরো অনেক ধরনের সমালোচনা করেছে ট্রাম্প, আর তারই বক্তব্যের পর প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি যিনি প্রধান আছেন। মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রমেজান শরীফ তিনি ট্রাম্পকে এবং কি আমেরিকাকে সতর্ক করে বলছে, যদি ইরানের জাতীয় স্বার্থ এবং সম্পদের উপর আবার আক্রমণ করা হয় তাহলে এবার প্রতিক্রিয়া হবে ভিন্ন। মানে এক ধাপে ইরানের বিভিন্ন জায়গায় যে আমেরিকা হামলা চালিয়েছে, ইরান পাল্টা কাতারের ঘাঁটি উড়াই দিছে, এর মধ্যে আবার আমেরিকা একটু ধমক টমক দিচ্ছে। তো সোজা কথা, আমেরিকার বিরুদ্ধে ইরানের বক্তব্য হচ্ছে যদি এরকমের কোনো অ্যাক্টিভিটিস আবার করা হয় এবার ভিন্ন প্রতিক্রিয়া আমরা দিব। প্রতিক্রিয়া কি? আরো চূর্ণ বিচূর্ণ এবং ধ্বংসাত্মক, এটি মার্কিন শাসনের পতন ত্বরান্বিত করতে পারে। মানে একযোগে এতগুলা অভিযান চালাবে যেটা মার্কিন শাসন বা আমেরিকার যে ক্ষমতা সরকার মানে ট্রাম্পের সরকারের পতন ঘটাই দিবে। আবার ট্রাম্পের মন্তব্যগুলিকে নিয়ে করা প্রতিক্রিয়া তিনি বলছেন যে বাজে কথা বলে উড়িয়ে মানে বাজে কথা মানে অনেক ধরনের বক্তব্য বলছে যে ইরানের কাছে একটা ভারী পরাজয় হয়েছে ইসরায়েলের, ট্রাম্পের মাথা মাথা আওলাই গেছে। পৃথকভাবে আইআরজিসির ডেপুটি কমান্ডার মোহাম্মদ রেজা নাকদি বলছেন, যদি কোনো ধর্মীয় কর্তৃপক্ষের উপর সামান্যতম আক্রমণ হয়, তা সফল হোক বা না হোক, একজন আমেরিকান প্রতিনিধিও এই অঞ্চল থেকে পালাতে পারবে না। এই অঞ্চলের সমস্ত আমেরিকান কূটনীতিক, সামরিক কর্মী, কর্মচারীদের হয় হত্যা করা হবে অথবা বন্দী করা হবে। আপনি সাহস দেখছেন? আমার ইরানটা এই জায়গাটাতে ভালো লাগে। আমি বলি বারবার যে এই মাটিটার মধ্যে বীরের জন্ম হয়। এই যে আমেরিকার প্রেসিডেন্টের এই কথাগুলা বলা এত বড় একটা ঘটনার পর, আহ বা যাই হয়েছে ইরানের সাথে, কথা না কথা, তাই না? ইরান যথেষ্ট শক্তিশালী, তবে আমেরিকার সামনে এখন অনেকটা দুর্বল। কিন্তু সাহসটা দেখেন, সাহস।
মানে শুনতেই তো ভালো লাগে। কিন্তু আমাদের সৌদি যুবরাজ কি বলছে? হাবিবি হাবিবি ট্রাম্প লইয়া চুম্মা খায়। কাতার ঝুঁকা গেছে, দুবাই মালিশ করতেছে, মালিশ, হ্যাঁ, ডোলমলম মালিশ করতেছে খাজজানি কমানোর জন্য। আর সেখানে ইরান, আপনি দেখেন কোন ভাষায় কথা বলে। ইভেন এই যুদ্ধে যারা মনে করছেন, অনেকে কমেন্ট করেন, আরে না বেটা ইরান হারছে, তুমি বলছো মনু, বলছো বারো দিনের মাথায় যুদ্ধবিরতি চাইছে ইসরায়েল, জাস্ট একটা অভিযানের পর ট্রাম্প বলছে আসো আমরা যুদ্ধবিরতিতে বসি। কেন? কাতারে থাকা মার্কিন ঘাঁটি উড়াই দিছে। ইরান বা তাদের প্রক্সি যোদ্ধারা হয়তো আমেরিকাতে সরাসরি আঘাত করবে না, কিন্তু এই মধ্য অঞ্চলে প্রায় চল্লিশ হাজার সেনা আছে। এর বাইরে কূটনীতিক, ব্যবসায়ী, ব্যক্তি হিসাব করলে আরো এরকম এক লাখ চল্লিশ হাজার হবে। ইরানের টার্গেট হচ্ছে এইটা। আর ইরান যে করবে, কয় না যেই পাখি উড়ালে এটা খাঁচায় ধরফরায়, ইরানদের দেখে এটা মনে হয়েছে। আলহামদুলিল্লাহ, খেলা হবে নাকি? ভালো থাকুন।